ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে আরও এক নয়া পালক যুক্ত হয়েছে, যেখানে লক্ষ্য করা গেছে যে সোমবার অভয়নগরে উদ্বোধন হয়েছে স্টেট ভেটেরিনারি হসপিটাল কাম পলিক্লিনিকের, যেখানে উদ্বোধন করেছেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। অর্থাৎ রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে ব্যাপক পশু চিকিৎসা স্বাস্থ্য কাভারেজের মাধ্যমে রাজ্যে গবাদি পশু সম্পদ রক্ষা কিভাবে রক্ষা করা যায় সেই লক্ষ্য মাত্রাকে সামনে রেখে এবার এই স্টেট ভেটেরিনারি হসপিটাল উদ্বোধন করা হয়েছে অভয়নগরে। এবং এই ক্ষেত্রে লক্ষ্য করা গেছে যে আজ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে এই উদ্বোধন হয়েছে, অত্যাধুনিক ল্যাবের উদ্বোধন হয়েছে এবং এতে উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তবে গোটা বিষয় সম্পর্কে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস কি বলছেন শুনবো।
আজকে আমাদের ভেটেরিনারি ডিপার্টমেন্টের, এআরডি ডিপার্টমেন্টের আমাদের অভয়নগর স্থিত যেটা স্টেট ডিআই ল্যাব রয়েছে, সেখানে আমাদের অতিরিক্ত আমরা আরেকটা ইনফ্রাস্ট্রাকচার এখানে গড়ে তুলেছি, যেটা state veterinary hospital cum polyclinic, যার কিছুক্ষণ পরে ইনগ্রেশন হবে। এটা আমাদের সরকারের পক্ষ থেকে প্রায় 1,25,00,000 টাকা ব্যয়ে এই নবনির্মিত বিল্ডিংয়ের আমরা আজ উদ্বোধন করব, যেখান থেকে এআরডিডি রিলেটেড অর্থাৎ ডিপার্টমেন্টের বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে যে সমস্ত সুবিধা বা ইনফ্রাস্ট্রাকচার দরকার সেটা এখানে গড়ে তোলা হয়েছে। এর বাইরেও আমাদের স্টেট ডিআই ল্যাব যেটা রয়েছে, অর্থাৎ ডিজিজ ইনভেস্টিগেশন, পুরো স্টেট থেকে বিভিন্ন সময় বিভিন্ন ডিজিজ উপর আমরা রিসার্চ করে থাকি, আইডেন্টিফিকেশনের কাজ হয়। অনেক সময় আপনারা দেখেন সোয়াইন ফ্লু হয়, বিভিন্ন ভাইরাল ফ্লু থাকে, ডিজিজ হয়, ওইগুলিকে আমরা বাইরে থেকে স্যাম্পল কালেকশন করে এখানে Agartala তে এনে তা রিসার্চ করে এটার মানে আইডেন্টিফিকেশন করা হয় যে কোন ডিজিজ এটা হয়েছে। তো এই বিষয়গুলি নিয়েই একটা অত্যাধুনিক বিল্ডিং আমরা তৈরি করেছি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছি। আমি বিশ্বাস করি এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ফলে আমাদের দপ্তরের যারা ডাক্তারবাবুরা আছেন, দপ্তরের যারা কাজ করছেন, অফিসিয়ালরা আছেন, তাদের অনেক বেশি সুবিধা হবে এবং প্রয়োজনীয় ইকুইপমেন্ট যেগুলি দরকার এগুলিও তারা এখান থেকে পেয়ে যাবেন। তো আলটিমেটলি এটা আমাদের রাজ্যের জন্য এবং ডিপার্টমেন্টের জন্য ডেভেলপমেন্টের আরেকটা মাইলস্টোন এখানে যুক্ত হয়েছে।
আপনারা শুনেছেন মন্ত্রী সুধাংশু দাস কি বলেছেন। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় যে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আরো উন্নয়ন করার লক্ষ্যে সেক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত ল্যাবরেটরীর উদ্বোধন করা হয়েছে। অর্থাৎ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের যেখানে নয়া পালক আজ যুক্ত হয়েছে, সোমবার অভয়নগরে উদ্বোধন হয়েছে স্টেট ভেটেরিনারি হসপিটাল কাম পলিক্লিনিকের এবং উদ্বোধন করেছেন মন্ত্রী সুধাংশু দাস। অর্থাৎ রাজ্যের যারা যুবকরা রয়েছেন, বেকার যুবক যুবতীরা যারা রয়েছেন, তাদেরকে কর্মসংস্থান যেন দেওয়া যায় সেই লক্ষ্য মাত্রা নিয়েই কাজ করছে রাজ্য সরকার। একইভাবে বলা যায় সেই সাথে এই প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ক্ষেত্রে যাতে সেই সাথে বিভিন্ন পশুপালনের মাধ্যমেও যেন কৃষকদের অতিরিক্ত আয়ের মাত্রা বৃদ্ধি করা যায় সেই লক্ষ্য কিন্তু রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।